হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো যে আজকে আমার শ্রেয়ান সোনার মুখে প্রসাদ দেব। তো তার জন্য সোনা আজকে এই ড্রেসটা পরবে। এখন সোনা রেডি হয়ে সোনা সোনা জেঠুর কোলে বসে আছে, রোদ পোহাচ্ছে, স্নান করে ঠান্ডা লেগে গেছে তো। তারপরে আমরাও সবাই রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এখন যাচ্ছি কালীতলায়। কালীতলায় গিয়ে সোনার মুখে প্রসাদ হবে। আর আমাদের অর্ণা বুড়ি আর শ্রেয়ান সোনা তো একদম সেজে গুজে রেডি। অর্ণা বুড়ি পরেছে লেহেঙ্গা, আর শ্রেয়ান সোনা তো পরেছে একটা ধুতি পাঞ্জাবি। আর ভাই যেহেতু ধুতি পাঞ্জাবি পরছে, দিদি কি আর এমনি জামা পরে যায়? তো কি কান্না আমাদের বুড়ির, শুধু বলছে কি আমাকে একটা শাড়ি পরিয়ে দাও, আমাকে একটা শাড়ি পরিয়ে দাও। অনেক কান্নাকাটির পর তারপরে দিদি আমাদের একটা লেহেঙ্গা পরে কালীতলায় যাচ্ছে। দিদির কত দায়িত্ব, বলছে ভাইকে আমার কোলে দাও, আমি ছাতাটা নিয়ে যাবো ধরে। তো ভাই, দিদি তো এখন অনেক ছোট, ভাইকে তো কোলেও নিতে পারবে না, ছাতাও ধরতে পারবে না, তার জন্য আমরাই নিয়ে যাচ্ছি। তো সোনা এখন অবাক হয়ে যাচ্ছে যে এত সেজে গুজে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, তাও আবার মাথায় আবার তোয়ালি দিয়ে ছাতা দিয়ে বেশ কায়দা কানুন করে সাজিয়ে, তো খুব হাসিও দিচ্ছে। আমি কথা বলছিলাম পাশ দিয়ে, আর অর্ণা দিদিও খুব নাচানাচি করছে। এখানে আসার পর সোনা অনেকগুলো ফ্রেন্ডসদের সঙ্গে দেখা হলো, যেমন এটা আমাদের সৃজনবাবু, এটা আমাদের অমৃতা বুড়ি, আর একটা আছে প্রিয়াংশু, ওটা হচ্ছে সোনার দাদা, আর এটা হচ্ছে সোনার দিদি, আর ওই যে সৃজন, ওটা হচ্ছে আমাদের শ্রেয়ানের কাকা। তো আমাদের ফ্যামিলিতে মোট 4টে বেবি, আর অর্ণা বেবি তো বড় হয়ে গেছে সবার থেকে একটু, আর এখন এরা একটু ছোট ছোট। এখন সোনা সোনার পিসির কোলে আদর খাচ্ছে। তারপর আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পর বাবার কাছে দিলাম, আর ছোটোখাটো করে একদম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, খুব বড় অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। সোনাকে বাবা একটু পায়েস খাবে, তা আমরা যে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দেবো তার কোনো সময়ই দেয়নি। বাড়ি আসতে আসতে প্রায় 2টো বেজে গেছে। তারপরে সোনার জন্য তো রান্না করে রাখে যাওয়া হয়েছিল, তো সেগুলো সাজানোর টাইমই হয়নি। সোনার এদিকে ঘুম পেয়েছে, প্রচণ্ড কান্না করছে, দেখো তোমরা খেতে বসে। তাই কোনো রকমের থালায় 5 রকম ভাজা ভাত, পায়েস, তরকারি এগুলো দিয়ে আগেই সোনাকে মানে মুখে ভাতটা দিয়ে দিতে বললাম। না দিলে মানে সোনার তো ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়লে আবার উঠবে না, সময়টাও চলে যাবে, তো সেজন্য কোনো রকমে দেওয়া হয়েছে, সাজানোটা আর হলো না। তো আমার খুবই ইচ্ছা ছিল যে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে খাবারগুলো দেওয়ার, কিন্তু সোনা যা শুরু করেছে কান্না কাটি, আর এদিকে বেলাও অনেক হয়ে গেছে, যেহেতু কালীতলা থেকে আস্তে আস্তেই আমাদের দেরি হয়ে গেছে। মোট দুজনার মুখে প্রসাদ হলো তো, তো সেই জন্য। এদিকে সোনার জেঠু সোনাকে খাইয়ে দিচ্ছে, সোনার জেঠুর পরে দিচ্ছে এখানে সোনার দিদি, দিদি তো একদম বড় দিদির মতো করে খাইয়ে দিচ্ছে।
আর অর্ণাবুড়ি খাওয়াচ্ছে, অর্ণাবুড়ি কত আনন্দ পাচ্ছে যে আমি ভাইকে খাওয়াবো, আমি ভাইকে খাওয়াবো। তো তারপরে সোনার খাওয়া দাওয়া হয়ে গেল সবার হাতের থেকে। সোনা এবার চলে আসলো ঘুমাতে। ওর অনেকক্ষণ আগেই ঘুমটা পেয়েছিল। আর তারপরে এখানে সোনার জন্য পায়েস তৈরি করা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল পায়েসটা, দিদি রান্না করেছিল, খুব সুন্দর কাজু কিশমিশ, মানে দুধ অনেকটা দিয়েছিল, বেশ ক্ষীরের মতো দারুণ হয়েছে পায়েসটা। তো এই পায়েসটা যেহেতু আমার খেতে নেই সেজন্য আমি আর খাইনি, বাচ্চা কাচ্চাদের দেওয়া হয়েছে আর বাড়ির সবাইকেই দেওয়া হয়েছে। তো সবার জন্য এখানে প্লেটে প্লেটে তোলা হলো পায়েসটা, সবাই মিলে এবার খাবে। পায়েসটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, কিন্তু আমি খেতে পারিনি। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।